আমি কিছু মিন্ট লিফ কেটে নিলাম নতুন করে উৎপাদনে বসানোর জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে একটি টব দেখাচ্ছি। এই টবটিতে আমি পূর্বে অনেকগুলো মিন্ট লিফ লাগিয়েছিলাম এবং সেই মিন্ট লিফগুলো কিছু হয়েছে এবং কিছু অধিক বৃষ্টি হওয়ার কারণে পচে গিয়েছে। তো এখন আমি আপনাদের তোমাদেরকে দেখাবো যে এই মুহূর্তে আমার এই টবটিতে পর্যাপ্ত মিন্ট লিফ পাওয়ার জন্য করণীয়টা কি। করণীয় বন্ধুরা হচ্ছে অনেক অনেক ধরনের প্রক্রিয়া রয়েছে, এক একজনে এক এক ধরনের প্রক্রিয়া প্রদান করে থাকে। তো বন্ধুরা আমি আমার প্রক্রিয়ার কথাই তোমাদের সাথে বলবো। সেটা হচ্ছে প্রথমে আমি এই টবটিকে আগাছা এবং মরা ডালপালা মুক্ত করে নিলাম। তারপর আমি এখান থেকে একটি ডাল নিলাম। দেখতে পাচ্ছ তোমরা যে আমি একটি ডাল নিয়েছি, এতে শেকড় রয়েছে এবং সতেজ পাতা রয়েছে। এটিকে আমি রোপণ করব এই স্থানটিতে। দেখো আমি কি করছি, এরকমভাবে রেখেছি, আমার আঙ্গুল দিয়ে মাটির ভিতরে একটু চাপ দিয়ে দিচ্ছি। এইখানেও একটু রয়েছে, তোমরা দেখতে পেয়েছ, আমি এখানেও একটু চাপ দিয়েছি। চাপ দিয়ে এই মাটিটাকে আস্তে করে গোড়াটার সাথে মিশিয়ে দিলাম। তো দেখতে পারলাম আমি কিভাবে একটি চারা নতুনভাবে এখানে পুনরায় প্রতিস্থাপন করলাম। দেখতে থাকো তোমরা, আমি তোমরাও তোমাদের নিজেদের বাড়িতে এরকমভাবে চেষ্টা করতে পারো, তুমিও সফল হবে ইনশাল্লাহ আমি মনে করি। কারণ তোমার যখন গাছপালার প্রতি একটা ভালোবাসা থাকবে এবং একটি বৃহৎ অনুভূতি থাকবে, তখন তোমরা অনেক ভালো।